রাহুর গোচরে ভাগ্য ফিরবে তিন রাশির, টাকায় টাকায় মালামাল হবেন এবার আপনিও। অভাব অনটন আপনাকে টেক্কাও পর্যন্ত দিতে পারবে না। আপনার দুর্দশা, খারাপ সময় এবার বিদায় নেবে। এতদিন যেগুলো কাজ আপনার আটকে ছিল সেই কাজগুলো আপনার এবার সম্পূর্ণ হবে। এক কথায় আপনি সম্পূর্ণ কাজে জয় লাভ পাবেন এবং শত্রু আপনার বিনাশ হতে চলেছে, কারণ রাহু এবার মীন রাশিতে প্রবেশ করতে চলেছে আর এর ফলে তিন রাশির ভাগ্য খুলে যাবে। জীবন থেকে দূর হবে নানান রকম বড় বড় সমস্যা। হু হু করে চারিদিক থেকে টাকা আপনার আসবে জীবনে এবং আর্থিক উন্নতি এবার আপনাদের জীবনে হতে চলেছে। তালিকায় রয়েছে কোন কোন রাশি, আসুন জেনে নিই। 1 নাম্বার মেষ রাশি, 2 নাম্বার সিংহ রাশি এবং 3 নাম্বার তুলা রাশি। এই কয়েকটি রাশি এবারে সুখের সময় আসতে চলেছে এবং স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি দূর হয়ে স্বামী স্ত্রীর ভালোবাসা মধুর হবে। তো আপনার কোন রাশি অবশ্যই কমেন্টে জানাবেন। এর আগেও আমি অনেক রাশির ব্যাপারে আলোচনা করেছি, আমার আইডিতে আছে সেই ভিডিওগুলো, আবার আপনারা দেখে নেবেন।